তো তারপরে আমরা এই যে নিয়মটা দেখি যে ইনফর্ম এর পরে ব্যক্তিবাচক অবজেক্ট হবে, ইনফর্ম এর পরে ব্যক্তিবাচক অবজেক্ট হবে, এরপরে টু উঠে গিয়ে অফ হবে, তবে অফ এর পরে পূর্বের নাউনই হবে। তো ইনফর্মের পরে ব্যক্তিবাচক অবজেক্ট বসে, ইনফর্মের পরে ব্যক্তিবাচক অবজেক্ট বসে, এর পরে টু উঠে গিয়ে অফ হবে, অফের পরে পূর্বের নাউনই হবে। যদি আমরা উদাহরণ দেখি তাহলে সুন্দরভাবে বুঝতে পারবো। তো দেখি, inform the matters of the principal, inform the principal, inform the principal to এ উঠে গিয়ে অফ, আর অফের পরে পূর্বের নাউন হবে দি ম্যাটার, পূর্বের নাউনই হবে দি ম্যাটার, এই যে নাউন দি ম্যাটার্স। তাহলে inform the matter of the principal, তাহলে অ্যান্সার হবে inform the principal of the matter. আরেকটা উদাহরণ দেখি, you should inform the accident of the police, accident of the police, তাহলে you should inform the police of to এর পরিবর্তে of the accident, of the accident. তাহলে you should inform থেকেই গেল। তাই বলছে যে ইনফর্মের পূর্বে ব্যক্তিবাচক অবজেক্ট হবে, ব্যক্তিবাচক দি পুলিশ ব্যক্তিবাচক অবজেক্ট হলো, এবং এরপরে টু উঠে গিয়ে অফ হবে, টু উঠে গিয়ে অফ হলো, আর অফের পরে পূর্বে নাউন, যে নাউন কি দি অ্যাক্সিডেন্ট, দি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আশা করি নিয়মটি বুঝতে পারছি। আরেকটি নিয়ম আমরা দেখি, একই সেন্টেন্সে দুইবার ফিউচার টেন্স হবে না, একই সেন্টেন্সে দুইবার ফিউচার টেন্স হবে না, অর্থাৎ প্রথম সেন্টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট এবং পরের সেন্টেন্সটি কি ফিউচার ইনডিফিনিট হয়। তাহলে একই সেন্টেন্সে দুইবার ফিউচার টেন্স হবে না, অর্থাৎ প্রথম সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট এবং পরের সেন্টেন্সটি হবে ফিউচার ইনডিফিনিট। তো আমরা উদাহরণ দেখি তাহলে সুন্দরভাবে বুঝতে পারবো। তো if you will go to Cox's Bazar, এটা একটা sentence. If you will go to Cox's Bazar you will see the bus of Bangla. তো দেখি যে future indefinite tense will go, যে এখানে রয়েছে, এখানে will see রয়েছে, তাহলে উইল থাকলে আমরা জানি ফিউচার টেন্স, তাহলে দুটাই ফিউচার ইনডিফিনিট রয়েছে। তাহলে বলছে ফিউচার একই সেন্টেন্সে দুইবার ফিউচার টেন্স হবে না, যদি হয় তাহলে প্রথম সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট করব এবং পরের সেন্টেন্সটি ফিউচার ইনডিফিনিটই থাকবে। তাহলে এটা ইনডিফিনিট করে নেব প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে উইল উঠে দিলেই প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে যাবে। If you go to Cox's Bazar you will see the Bay of Bangla. আশা করি বুঝতে পেরেছি যে প্রেজেন্ট ইনডিফিনিট স্ট্রাকচার কি সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বের প্রথম রূপ plus object, future indefinite subject plus shall বা উইল, ভার্বের প্রথম রূপ অবজেক্ট। আশা করি বুঝতে পারছি। তো পরবর্তী নিয়মটা আমরা দেখি, বলছে একই সেন্টেন্সে দুইবার নেগেটিভ হবে না, একই সেন্টেন্সে দুইবার নেগেটিভ হবে না, অর্থাৎ নেগেটিভ সূচক শব্দ আনটিল বা আনলেস এর পরে কখনো নট হবে না। তাহলে নেগেটিভ বাচক শব্দ কি? আনটিল বা আনলেস, এইটা দুটাই কি নেগেটিভ বাচক শব্দ, এরপরে কখনো নট হবে না। তবে do not থাকলে ডু সহকারে নট উঠে যাবে, do not থাকলে ডু সহকারে নট উঠে যাবে। ডাজ not থাকলে উঠে গিয়ে মূল ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। আমরা জানি কখন ডাজ not কখন do not ব্যবহার করা হয়। কোনো সাবজেক্ট এর সাথে যদি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নম্বর হয় তাহলে সাবজেক্ট তখন মূল ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হয়। তো ওইটাই নিয়ম, তখন কি এস ওই ডু বা ডাজ এস বাই এস উঠে যাবে। তার একটা নিয়মটা পড়ে নিই, একই সেন্টেন্সে দুইবার নেগেটিভ হবে না, একই সেন্টেন্সে দুইবার নেগেটিভ হবে না। নেগেটিভ সূচক শব্দ আনটিল আনলেসের পরে কখনো নট হবে না। তবে do not থাকলে ডু সহকারে নট উঠে যাবে, আর ডাজ not থাকলে উঠে গিয়ে, ডাজ not থাকলে কি ডাজ not উঠে গিয়ে মূল ভার্বের সাথে এস বাই এস যোগ হবে। তো আমরা উদাহরণ দেখি, তাহলে আরো সুন্দরভাবে বুঝতে পারবো। যে wait there until I do not come. তো আনটিলই তো একটাই নেগেটিভ শব্দ, তাই এই একই সেন্টেন্স আনটিল একটা নেগেটিভ শব্দ, আবার এখানে do not রয়েছে, তাহলে অবশ্যই ভুল। তাহলে wait her until I come, wait her until come, until তো নেগেটিভ শব্দ আছে আনটিল। তাহলে unless you do not work hard you will fail. Unless তো একটা নেগেটিভ বাচক শব্দ, এখানে আবার do not রয়েছে, তাহলে ভুল, তাহলে do not সহ উঠে যাবে। তাহলে unless you work hard you will fail.
আর একটা উদাহরণ আছে, দেখি এটা, যে wait here until your brother does not come. Does not, does not উঠে যে কী হবে, ভার্বের সাথে এর যোগ হয়ে যাবে, তাহলে your brothers comes হবে। তাহলে wait here until your brothers comes. এই যে আমরা দেখি wait here until your brother comes, S যোগ হয়ে গেছে। তো আর একটা উদাহরণ দেখি, do not come in unless you are not requested. তাহলে এখানে do not রয়েছে, তাহলে do not রয়েছে, এখানে আবার আনলেসও রয়েছে, দুটোই নেগেটিভ শব্দ, তাহলে do not আমরা উঠিয়ে দেবো, তাই না? এখানে do not পয়লা প্রথমে রয়েছে, ডু নটটা উঠে যাবে, come in unless you are requested, এটা আবার ব্যতিক্রম দিয়ে এখানে ভুল লেখা, do not come in unless, do not উঠে যাবে, come in unless you are requested হবে। Do not তো এমনি উঠে যাবে do not থাকলে। আমরা পরবর্তী নিয়মটা দেখি, বলছে একই সেন্টেন্সে দুইবার ইন্টারোগেটিভ হবে না। ইন্টারোগেটিভ তো বুঝি প্রশ্নবোধক, প্রশ্ন হবে না। একই সেন্টেন্সে দুইবার ইন্টারোগেটিভ হবে না, অর্থাৎ প্রথম সেন্টেন্সটি হবে ইন্টারোগেটিভ এবং পরের সেন্টেন্সটি হবে অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ মানে বর্ণনামূলক। তাহলে একই সেন্টেন্সে দুইবার নেগেটিভ ইন্টারোগেটিভ হবে না, অর্থাৎ প্রথম সেন্টেন্সটি হবে ইন্টারোগেটিভ এবং পরের সেন্টেন্সটি হবে অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ। তাহলে দেখি do you know, এর একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে হোয়ার ডাজ he live, এখানে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো একই সেন্টেন্সে দুইবার ইন্টারোগেটিভ হবে না, যদি হয় তাহলে আমরা কি করব, প্রথমটা ইন্টারোগেটিভ করে রাখবো আর পরেরটা কি করব, অ্যাসার্টিভ সেন্টেন্স বানিয়ে দেব। তাহলে দেখি do you know where, do you know where he lives, তো এখানে ডাজটা তুলে দিয়েছি, তাই এখানে কি অ্যাসার্টিভ হয়ে গিয়েছে। Do you know where he lives, একবার একটা প্রশ্ন বানিয়ে দিয়েছি, দুইটা ছিল একটা বানিয়ে দিয়েছি। তো এটা দেখি can you tell why does, can you টেলও একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাই why does she Cry, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, দুইটা রয়েছে, আমরা কি একটা বানিয়ে দেব, can you tell why she cry. একটা দেখি, তারপরে একটা উদাহরণ দেখি, Do you know when will he come? এটাও দুইটা ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে, একটা বানিয়ে দেব। Do you know when he will come? He will come, হিটা আগে নিয়ে এসেছি, উইল আগে থাকলে কি প্রশ্ন করা বোঝায়। সাহায্যকারী ভার্ব কি সাবজেক্টের আগে হলে কি ওটি প্রশ্ন করা বোঝায়। আমরা যা সবাই জানি ইন্টারোগেটিভ সেন্টেন্স কেমন হয়। সরি, আমরা আর একটি সেন্টেন্স নিয়ম দেখব। সেন্টেন্সের শুরুতেই হ্যাড থাকলে এবং হ্যাডের পরে যে সাবজেক্ট থাকে তারপরে মূল ভার্বটি কি ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, মানে ভার্বের 3 নম্বর রূপ হবে। রূপ থাকলে হয় বাক্যে সাবজেক্টের পরে কি would have, could have, might have এদের যে কোনো একটি হবে এবং পরবর্তী মূল ভার্বটি ভার্বের কি 3 নম্বর রূপই হবে। সেন্টেন্সের শুরুতে হ্যাড থাকলে এবং হ্যাডের পরে যে সাবজেক্ট থাকে তারপরে মূল ভার্বটি ভার্বের 3 নম্বর রূপ থাকলে হয় থাকলে দ্বিতীয় বাক্যের সাবজেক্টের পরে would have, could have, might have এদের যে কোনো একটি হবে এবং পরবর্তী মূল ভার্বটি ভার্বের কি 3 নম্বর রূপ হবে। আমরা একটু স্ট্রাকচারটা দেখি, তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবো। তাহলে কি হ্যাড মানে কি সেন্টেন্সের শুরুতেই হ্যাড থাকবে এবং হ্যাডের পরে যে সাবজেক্ট থাকবে তারপরে মূল ভার্বটি। তাহলে হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের 3 নম্বর রূপ হলে তাহলে সেই সেন্টেন্সে আমাদের কারেকশন করতে হলে subject would have, could have বা মাইট have হলো হ্যাভ ভার্বের 3 নম্বর রূপ হবে। ব্যতিক্রম হ্যাড প্লাস সাবজেক্ট ভার্বের 3 নম্বর যদি রূপ না থাকে তাহলে সাবজেক্ট উড could ভার্বের প্রথম রূপ হবে। যদি 3 নম্বর রূপ না থাকে, এখানে যদি 3 নম্বর রূপ না থাকে তাহলে had subject had plus subject plus ভার্বের 3 নম্বর রূপ যদি না থাকে তাহলে subject plus would could plus ভার্বের প্রথম রূপ হবে। দেখি আমরা উদাহরণ দেখি, তাহলে আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। নিয়ম পড়ে অনেক সময় বোঝা যায় না। Had I a lot of money, তো এই যে হ্যাড সাবজেক্ট প্লাস এই যে কি ভার্বের 3 নম্বর রূপ, থাকবে। I buy a car. তাহলে কারেকশন করতে হবে কি রয়েছে, তাহলে had I a lot of money I buy a car, had I a lot of money I would buy a car. তাহলে কি এইটা এই প্রথম এই ব্যতিক্রম নিয়মটা ফলো করেছে আর কি। ভার্বের 3 নম্বর রূপ নেই এখানে, তাই এখানে কি হয়েছে সাবজেক্ট প্লাস উড বা কুড ভার্বের প্রথম রূপ দিয়ে দিয়েছি বাই এ কার। তাই আমরা আর একটা পরবর্তী উদাহরণটা দেখি, had a been, had I been, তাহলে বিনটা কি ভার্বের 3 নম্বর রূপ, তাহলে এই 3 নম্বর রূপ থাকলে কি subject had plus subject plus ভার্বের 3 নম্বর রূপ থাকলে কি করতে হবে would have subject plus would have could have might plus verb plus 3 নম্বর রূপ হবে। তাহলে দেখি had I been a king I would have help, এখানে যেহেতু হেল্প রয়েছে এটা হেল্প দি পোর, তাহলে had I been asking I help the poor, had I been a king I would have help the poor. তো আজকে এই পর্যন্ত রাখছি, আগামী ক্লাসে পরবর্তী নিয়ম নিয়ে এবং উদাহরণ নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ।